আজকে সেই কবরই বাবারে রে, আমার মাটা কবরে গেছে গো। 12 বছর ওয়াজ করছিলাম মা বাঁচে থাকতে, তখন কোনো মোবাইল ছিল না। তখন আমার বাড়ি তোমার বাড়িতে ক্যাসেট পাওয়া গেছিল। আমার বাড়িতে এখন আমার বয়ানের ক্যাসেট আছে। তখন মোবাইলের ভিডিও হয় নাই, খালি অডিও রেকর্ড হয়েছে। মাঝে মাঝে মা বলছে, শোনা বাবা তুমি যে বেঙ্গল ওয়াজ করো, তোর কি ক্যাসেট পাওয়া যায়? আমি বলছি মা মাইক অপারেটররা বাবা, কিন্তু কোথায় পাওয়া যায় আমি জানি না। বাবা আনিস তো তোর ক্যাসেট। আমি নাদির হাটে গেলাম, রুস্তম মাইক সাপ্লাই আছে, ওনাকে বললাম রুস্তম রে তোর মাইকে যে ক্যাসেট কোথায় পাওয়া যাবে? কইছে হুজুর জানেন না, ওই দিনহাটা জামতলার দোকানে আছে ক্যাসেটের দোকান, সব ম্যাক ম্যাক লোককে বক্তার ক্যাসেট পাওয়া যায়। ওদিন আমার সভা ছিল নটকো বাড়ি তবু দিতে মার কথাটা মনে পড়ে গেল। দেখি ক্যাসেট গুলা লাইন হয়ে আছে। বাংলাদেশের দেলোয়ার হোসেন সাইদি তোফাজ্জলের বিভিন্ন ওয়াজের ক্যাসেট। আমি যে বললাম দোকানি কোন কোন বক্তার ক্যাসেট পাওয়া যায়? হয়তো হুজুর ক্যাসেট এখানে নেবেন না গ্রুপ সহকার নেবেন? আমার এখানে ABCD group আছে, 4 গ্রুপের কাছে নিলে 100 টাকা, এখান খোলা নিলে 30 টাকা। আমার বলে কার কাছে লাগবে? আমি বলি ভাই রে আফসার মাওলানার ক্যাসেট আছে কিনা? কইছে হুজুর আছে, মেলা গ্রুপ আছে। আমি ক্যাসেট চাইলাম BD group পর্যন্ত নেও, মানে বয়ানের 5 লাখ বয়ান শেষ পাবেন, একেবারে ABCD group cassette. আমি ক্যাসেটটা কিনে নিলাম, 100 টাকা হাতে দিয়ে হিন্দু মানুষের দোকান। আমি বলে ভাই দোকানি তুমি আফসার মাওলানা কি চেনো? না আমি তো চিনি না। আমার অপটার কাছে মাস্টার ক্যাসেট কিনে নিয়ে আসে। আমি সারাদিন বসে বসে হাজার হাজার ক্যাসেট বানাই। আমি বলতে দোকানি রে, আমার নাম আফসার মাওলানা। বলার সাথে সাথে দোকান থেকে দৌড়ি ফিরে আসে, আসি আমাকে পাঞ্জা করে ধরি বলে হুজুর কি অন্যায় করলে? আপনারা আফসার মাওলানা আমি তো চিনি না, আপনার কাছে আপনি কেন কিনি না? আমি বললাম ভাই আমার মা শুনতে চায়। দোকানি টানি নিয়ে বল হুজুর আমি হিন্দু মানুষ, আমাকে ক্ষমা করবেন, আপনার পয়সা নিলে আমার পাপ হয়ে যাবে। আপনার কাছে দিয়ে আমি লাখো টাকা টাকা কাম করছি হুজুর। ও হুজুর ক্যাসেট গুলো নেও, আবার বহুত গ্রুপের ক্যাসেট আছে। আমি ক্যাসেট নিলাম, হাত থেকে পয়সাটা ঘুরে দিয়ে আমাকে সালাম ভক্তি দিয়ে কয় হুজুর চার দোকানে যাই, না খেয়ে উপায় নেই, চা খাওয়াইল।
হুজুর কোনোদিন আসলে আমার দোকানে বসবেন। ক্যাসেট নিয়ে বাড়ি চলে গেলাম। সকালবেলা আমার বাড়িতে একটা রেডিও ছিল, রেডিওর সাথে ক্যাসেট ফিটিং করা রেডিও, ক্যাসেটও বাজা যায়, রেডিও বাজা যায়, ফিলিপস কোম্পানি। আমাকে বলে আব্বা ক্যাসেট আনছো? আমি ওই যে অফ করে দিয়ে ক্যাসেট ধরে দিয়ে স্কুল চলে গেলাম। স্কুলে ক্লাস করে আসি, দেখি আগ্নের মধ্যে মা ক্যাসেট জুড়ে দিয়ে বয়ান শুনতেছে। আমি বলে মা কি শোনো, বাবারে তুই মার বয়ান করছিস যে শোনা। মালিক, যেদিন আমি কবরে চলে যাব রে, তুই কার বয়ান করবি রে মালিক? তুই মার বয়ান করছিস, সত্যি কথা দিলাম রে, আমি যেদিন মরে যাবো রে শোনা, ওই দিন কার বয়ান করবি? আমি বল মা তোর গুণের বয়ান করবো। ও সোনা রে, আল্লাহ নবী বললেন ইদা মাতাল ইনসানু ইয়ানকাতানু আমালাহু। নবী বললেন মানুষের মৃত্যুর পরে মানুষের নেক আমল গোনা সে সব আমল গুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার নবী বলেন ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। নবী বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মাটার নামে, বাবাটার নামে, দাদাটার নামে, দাদুটার নামে সাদকা জারিয়া করে দেয়, ওই মা বাবা ওই সন্তানের দানটা সাদকাটা কবরের মধ্যে শুয়ে শুয়ে সওয়াব পায়। আব্বা ওয়াজ করে বাড়ি যায়, বাড়ি যাওয়ার পরে আমার মনটা বড় মনে হয়, বড় বেটি বড় চালাক, আমাকে বলে আব্বু সভা করে আসলে বাড়ি ঢুকলে আব্বা মনটা কেন খারাপ করো? আব্বু তোর কি হয়, কমিটির সাথে কোনো কেসাল হয় নাকি? বাড়িতে এসে দাদির ঘরটা ঢোকো কেন বা চোখের পানি বস? আমি বলে বেটি রে, আর তো দাদি বাদিতে কি ওয়াজ করি আসি, তো দাদি রুমে ব্যাগ দিয়েছিলাম, মার হাতে আমি মিষ্টি মাছটা আপেল আঙ্গুর হাতে দিয়েছিলাম। ও তো বেটি আজকে তোর দাদির ঘরে ঢুকলে খালি চোখই কেন দেখি? ও আব্বা তোর মা কবরে গেছে, আর একটা মা না আমি আছি, আমার দেখলে কি তোর দেহ ঠান্ডা হয় না? আমি বলছি বেটি রে, যেদিন তোর বিয়ে হয়ে যাবে তুই জামাইয়ের মায়া, শাশুড়ির মায়া, শ্বশুরের মায়া তুমি সব বলে যাবা, আমার মা তো কোনোদিনও ভুলতো না। আমি না সে পর্যন্ত মা ঘরে দরজা খোলা রাখি না। সেই জন্য ভাবছেন আমার আজকে রুনা বাড়িতে রে বাপ, কার কার মা নাই বাবা নাই গো, আমি ওয়াজ করবো বাবা, আরো এক ঘন্টা ওয়াজ করবো। আব্বা না মা হারা সন্তানটা, বাবা হারা সন্তানটা, দাদা হারা সন্তানটা, দাদিমা হারা সন্তানটা একবার হাত দেখাইবে, আমি আফসার আলী দোয়া করে যাব। আব্দুল সামাদ মার কাছে বলে, মা আমি তোর হক আদায় করতে পারি নাই মা, আমি কি দোয়া করবো মা? ও মা, আল্লাহ আমার ইবাদত কবুল করবে না, আমাকে এত বড় আলেম বানালি মা, আমি তোর হক আদায় করতে পারি নাই রে সোনা মা, আমি মদিনায় চলে যাব, মদিনায় যাই মা আমি পয়সা পাঠিয়ে দেবো রে মা, তুমি বসে বসে খাবা, আমার হক আদায় হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলছিল নসরুল মামু, নসরুল নামে এক মামু মৌলা 1000 টাকা দেয় রে মৌলা। কি নাম বাবা? মা বাবা আছে? আল্লাহ মিন্টু আলিম, মা বাবা বেঁচে আছে আল্লাহ, দাদু মারা গেছে রে। দাদু যদি বাড়িতে থাকে নাতিদের জন্য না কত আনন্দ খেলার পাত্র হয়, যত ব্যথা যত বেদনা দাদুর কাছে যায় বলে, ওরে দাদু কে রে ভাই, আমার আব্বা না আমাকে গালি দেয়, আমার মা না আমাকে গালি দেয়। সেই দাদু বলবি তোর মাকে, বৌমা আমার ভাইটা গালি দিস না রে বৌমা, আমার ভাইটা বড় কলিজার টুকরা।